পাড়া প্রতিবেশী অনেকে অনেক কথা বলে ছোটোবেলায় বাবা মাও মারা গেছে সেই সাথে স্বামী বিয়ে হলো সেও মারা গেল তো আসলে এক পর্যায়ে আশেপাশে যারা ছিলেন তারা অনেকে আমাকে অনেক ধরনের কথাবার্তা বলে প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে হাজির হয়েছি এক অসহায় নারী এতিম দুঃখী তাকে কিছু প্রশ্ন করবো তার মুখ থেকেই জানতে চাই আর জীবনের গল্প আবু আসলাম আলাইকুম

দেখার পরে ওখান থেকে আমি নাম্বারটা নিই নিয়ে আপনাদের সাথে যোগাযোগ করি যোগাযোগ করার কারণ একটাই সেটা হলো আসলে আমার বিয়ে হয়েছিলো হাজব্যান্ড মারা গেছে পাড়া প্রতিবেশী অনেকে অনেক কথা বলে ছোটোবেলায় বাবা মাও মারা গেছে সেই সাথে স্বামী বিয়ে হলো সেও মারা গেল তো আসলে এক পর্যায়ে আশেপাশে যারা ছিলেন তারা অনেকে আমাকে অনেক ধরনের কথাবার্তা বলে বোঝেনি তো গ্রামের মানুষ স্বামী খাওয়া বাবা মা খাওয়া আচ্ছা এর মুখ দেখা জানা এটা সেটা চিন্তা করলাম আপনাদের মাধ্যমে যদি একটু ভালো একটা ঘর কিংবা ভালো একটা বর পাই আল্লাহ যদি মুখের দিকে আপনি মানে পছন্দ কেমন কেমন কত হয় আসলে আমার কোনো পছন্দ নেই কেন নেই প্রথমত আমি এতিম দ্বিতীয়ত হচ্ছে আমি বিধবা আমার আর এই মুহূর্তে পছন্দের কোনো কিছু নেই আমি শুধু এটুকুই চাই যে কঠোর এবং পরিশ্রমী সেই সাথে ধার্মিক একজন ছেলে যে আমার দায়িত্বটুকু নিতে পারে আপনি তো নামাজ কালাম করেন না জি আলহামদুলিল্লাহ ভাইয়া আমি মুসলিম ঘরের মেয়ে আচ্ছা এমনও তো হতে পারে যে আপনার মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছরের একজন মানুষ আপনাকে বিয়ে করতে চাচ্ছে সেক্ষেত্রে কি আপনি রাজি আছেন তাকে বিয়ে করতে সে যদি আমার এত কিছু মেনে আমাকে গ্রহণ করতে পারে তাহলে সেই মানুষটাকে তো আমি মানে সাধুবাদ দিয়ে মেনে নিব সাধুবাদ মেনে অবশ্যই আচ্ছা মনে করেন কোনো প্রবাসী ভাই মানে তার বউ আছে হয়তো বউটা অসুস্থ বা যে কোনো কারণেই দ্বিতীয় বিয়ে করতে চায় সেক্ষেত্রে যদি আপনাকে পছন্দ করে তা আপনি কি ওই ব্যক্তিকে বিয়ে করতে সম্মতি আছেন প্রবাসী বা দেশি কাউকে আমার না নাই আমার শুধুমাত্র একজন ভালো মনের স্বামী চাই সামিちゃん না হ্যাঁ সে প্রবাসী হোক সমস্যা নেই তো আচ্ছা সে যদি আমার দায়িত্বটা নিতে পারে এটাই আমার অনেক আচ্ছা হ্যাপি এখন আপনার সাথে যোগাযোগ করার মানে উপায় কি সে কিভাবে আপনার সাথে যোগাযোগ না ভাই আমার কোনো ফোন নেই আসলে আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের সাথেই যোগাযোগ করতে হবে আচ্ছা তো সুপ্রিয় দর্শক শুনলেন এই মেয়েটার জীবনের কাহিনী আসলে দুই এক মিনিটে তো জীবনের কাহিনি বা জীবনের গল্প শোনা যায় না স্ক্রিপ্ট আমরা বাড়াবো না এই মেয়েটা খুবই অসহায় এবং এটি তার এই দুনিয়ায় কেউ নেই এখন তার কোনো ফোন নাম্বার নাই যে আপনাদেরকে দিবে যে যোগাযোগ করতে পারবেন তো আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ ইমো আছে যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বা নক করেন তাহলে আমাদের নম্বরে ফোন দিলেই পাবেন আরেকটা কথা বলবো অযথা ভিডিও কল দিবেন না দিলে বোলক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সবাইকে আল্লাহর কাছে আমি দীর্ঘায়ু কামনা করি আল্লাহ হাফিজ